উনার প্রশ্ন হচ্ছে যে উনার IBS এর কারণে অনেকগুলা কমপ্লিকেশন দেখা দিচ্ছে, গায়ে দাগ পড়তেছে, এগুলা কি IBS এর কারণে? দেখেন, IBS এর কারণে লিভারের সমস্যা হয়। যখন লিভার যখন তার ক্লিনজিংটা করে না, তখন স্কিনের রোগগুলো আসে, মনে রাখবেন। হ্যাঁ, তাহলে এখানে লিভারের বেশি কাজ নেই, আপনার কাজ হচ্ছে IBS থেকে ভালো করা। তো IBS ভালো করার জন্য কি কাজ? আপনাকে ইমোশনালি, ফিজিক্যালি দুইটাই হেলদি হওয়া লাগবে। শুধু এটা IBS এর খাবার খাবে এরকম না ব্যাপারটা। আপনাকে মেডিটেশন, কামিং, আমি একবার দেখিয়েছি যে কিভাবে ডেইলি সকাল বিকাল মানে নিজেকে স্ট্রেস ফ্রি করতে হয়, শ্বাসের ব্যায়াম, তারপরে টাইমলি ঘুমানো অবশ্যই, তারপর মানুষকে সবার প্রতি ভালোবাসা, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখা। আপনার এনিমিকে আপনি ভালোবাসতে হবে, নাহলে আপনি নিজে সুস্থ হতে পারবেন না। আর IBS এর ক্ষেত্রে হলো কি, আপনার গাট লেয়ারটা স্টিফ থাকে, আপনার পেটে ব্যাকটেরিয়া পরিমাণ কম। IBS এর জন্য আপনাকে প্রথম হজম শক্তি ভালো করতে হবে। হজম শক্তি ভালো করার জন্য আপনার ইমোশনাল আবেগ অনুভূতিকে ব্যালেন্স রাখতে হবে। এটার জন্য মেডিটেশন, মেন্টাল স্ট্রেস কমানো, মেয়েদের জন্য নিয়মিত যোগা করা, পুরুষদের জন্য হার্ড করে এক্সারসাইজ, রেজিস্ট্যান্স ট্রেনিং করা, এগুলো প্রয়োজন। এবং IBS এ যেটা হয়, র খাবার খেতে পারে না। আপনারা IBS এর ক্ষেত্রে র খাবারটা বাদ দিয়ে রান্না করা খাবার খাবেন। IBS এর ক্ষেত্রে আপনারা অ্যানিমেল ফ্যাট মানে মাছ, মাংস, ডিম, দুধটা একটু কম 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 খাবেন। নিয়মিত কফি নিয়মিত করতে হবে। নিয়মিত বলতে আপনারা প্রথম দিকে ডেলি করেন, পরে সপ্তাহে দুদিন করলে হবে। এইভাবে আপনারা আস্তে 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 IBS থেকে ভালো হতে পারেন ইনশাআল্লাহ।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।